আমরা এখনো প্রস্তুত আপনাদের সাথে বন্ধুত্বের এবং একতার হাত নিয়ে এগিয়ে যেতে কিন্তু সেখানে যদি বিভেদ আসে বাংলাদেশ মানুষ এই ধরনের ধর্মীয় উস্কানিতে পা দেবে না তার জন্য অনেক অনেক অবদান রেখেছে সেদিন কিন্তু আমরা কেউ ভাবিনি তাদের ধর্মীয় পরিচয় কি আমরা সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে লড়াই করেছি এবং লড়াই করে যাব এই দেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশের নাগরিক হিসেবে আর তার নরেন্দ্র মোদী সেটা চাননি তার বিরুদ্ধে আমরা লড়াই করে আজকে মুক্ত হয়েছি এবং আমাদের এই স্বাধীনতা আমরা বজায় রাখব আন্তর্জাতিকভাবে কনভেনশন বলে একটা বিষয় আছে দিল্লি যেন সেটা ভুলে না যায় আমাদের দূতাবাসে যা হয়েছে সেটা যে কোনো আন্তর্জাতিক আইনে চরম লঙ্ঘন এই ধরনের কোন ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ মুখ বুঝে সহ্য করবে না আমরা ঐক্যবদ্ধ আছি আমরা জানি প্রশ্নটা ধর্মের নয় প্রশ্নটা এক সাম্রাজ্যবাদী শক্তির আরেকজনের উপর আরেক দেশের সার্বভৌমত্বের উপর নিজেকে চাপিয়ে দেওয়ার বাংলাদেশ এই শক্তির চাপ আর মেনে নেবে না বাংলাদেশ বন্ধুত্বের হাত সারা পৃথিবীর থেকে বাড়িয়ে রেখেছি সেই বন্ধুত্বের হাত গ্রহণ করুন কিছু চাপিয়ে দিতে আমাদের উপরে আসবেন না দয়া করে বাংলাদেশ আর সেই বাংলাদেশ নেই যে বাংলাদেশ মুখ বুঝে সব ধরনের অন্যায় চুক্তি স্বচ্ছ করবে মেনে নেবে নতুন বাংলাদেশের সাথে সমানভাবে সমান মর্যাদার ভিত্তিতে এগিয়ে আসুন আমরা এখনো প্রস্তুত আপনাদের সাথে বন্ধুত্বের এবং একতার হাত নিয়ে এগিয়ে যেতে কিন্তু সেখানে যদি বিভেদ ঘটাতে আসেন বাংলাদেশ মানুষ এই ধরনের ধর্মীয় উস্কানিতে পা দেবে না মানুষ ঐক্যবদ্ধভাবেই আমার দেশের মানুষের অধিকার এবং বিশ্বের দরবারে আমাদের অধিকার আদায় করে নেবে অনেক ধন্যবাদ